মাগো মা, আলহামদুলিল্লাহ কও, এই যে দেখো মা, টমেটো গাছের মধ্যে ফুল ধরছে মা। মাগো, টমেটো গাছের মধ্যে ফুল ধরছে, আমার কত ভালো লাগতাছে, তোমার আমি কইয়া বুঝাহামু না মা। মা যে আমার কত মনের মধ্যে শান্তি লাগতাছে, কারণ এই ছোট্ট একটা বাগানের থেকে আমি একদিন ফল খামু, তোমার আমি কথা দিছিলাম মা। ইনশাল্লাহ মা, মোটামুটি হইয়া গেছে গাছ, কিন্তু ওইভাবে আর কি হইতাছে না। কারণ হইতাছে মনে করেন ওই রকম রোদ বৃষ্টি কোনোটাই ভালো করে পায় না। রোদ দিলেও মনে করে এই যে এই দিকটা ডাইকে ডুইকে থাকে, যতটুকু আর কি বৃষ্টি বৃষ্টি পড়ে তাও মনে করো ওয়ালে টোয়ালে খাইয়া লাই মা, ওইভাবে কোনো কিছুই পায় না গাছগুলা। এই জন্য আমার গাছগুলো হয় নাই ঠিক মতো। তারপরে আমার চেষ্টায় আছি ইনশাল্লাহ ইডি হবো না অন্য কিছু হবো। এটি যদি না হয় মরিচ হবো, মরিচ না হইলে পেঁয়াজ হবো, রসুন হবো, আমি যা পারমু তাই বুনমু। ইনু কোনো কিছু আমি ফাঁকা থুমু না এবং কি কোনো কিছু বাদ রাখবো না মা। সব থেকে বেশি ভালো লাগতেছে টমেটো গাছের ফুল ধরছে মা, এম্বুর দম্বুর দে সব জায়গায়। এটা মনে করো সব থেকে শান্তির বিষয় যে আসলে টমেটো গাছের মধ্যে ফুল ধরছে। আর এই যে পুঁই শাক গাছগুলো দেখো মা, কত সুন্দর হইয়া তাজা মাজা হইয়া দেখো পাতা পুতা গজাইতেছে। আলহামদুলিল্লাহ, এটা এখন ভর্তা করে খাওয়ানোর মানে যোগ্য হইয়া গেছে গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবা মা। এই যে কত সুন্দর দেখো মা পশা গাছ জ্বালাইছে, এটা হইতেছে মনে করো আমার শান্তি। এটা আসলে আমি কইয়া বোঝাবো না, আমার কত ভাল লাগে মা এটি দেখলে, বুঝছো মা? তারপরে এই যে ঘাস হইছে কতগুলা, এই ঘাসগুলাই মনে করো এই যে সার টুর সুর সুর সব খাইয়া লাইতেছে। এটি মনে করো আমার সমস্যা, কারণ আমি তো এনে কোনো সার টার দিয়ে হারতেছি না, একরকম প্রকৃতি ন্যাচারাল ভাবে আমি এই গাছগুলা বুনছি। এক ফোঁটা সারও নাই, এক ফোঁটা বালা কোনো মাটিও নাই, সব ওই যে সবজির খোসা মোসা পচাইয়া তারপরে এই মাটিগুলো আমি বানাইছি। তুমি তো ব্যাগই দেখছো মা। যাই হোক মা, ভালা থাইকো, তুমি সব কিছুর লেগে দোয়া করো, তোমার দোয়াই সব থেকে উপরে। কারণ হইতেছে তোমার কারণে আমি এত কিছু শিখছি, এই গাছগুলো আমি বুনছি, সব হচ্ছে তোমার শিক্ষা। তুমি শিক্ষা যদি না দিতা এবং কি ছোটকাল থেকে যদি না বুঝাইতা না দেখাইতা, কোনোদিনই সম্ভব হইতো না মা। এই যে হিন্দে দেখো, এই যে টমেটো গাছটার মধ্যে দেখো কোন তুরে এই বসে টমেটো গাছ, এই যে টমেটো গাছের মাথা, কিন্তু টমেটো গাছের এই যে দেখো পাতা দেখো, এই যে কুন্তুরি দেখতেছো মা? যাই হোক মা, তুমি ভালো থাইকো আর আমার লাগে দোয়া করো, আমার এই গাছ গোজালির লাগে দোয়া করো, সবজি বাগানের লাগে দোয়া করো। ইনশাল্লাহ আল্লাহ জানি এগুলো জানি দেখে রাখে এবং কি সবজি জানি দ্রুত জানি দেয়। আলহামদুলিল্লাহ কবা মা। আর সবার শেষে তোমার প্রতি রইল শ্রদ্ধা ও সালাম।